খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ঈশ্বরের সন্তানরা, প্রত্যেকটি মানুষের জীবনে একটা সময় আসে একাকিত্বের সময়। সেই একাকিত্বের সময় আসবেই আসবে। একজন খ্রিস্ট বিশ্বাসী জীবনেও আসবে, একজন অবিশ্বাসী জীবনেও আসবে, একজন ঈশ্বরের সন্তানের জীবনেও আসবে। খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ঈশ্বরের সন্তানরা, যারা অবিশ্বাসী আছে, হয়তো তাদের জীবনে যখন একাকিত্বের সময় আসবে, তারা হয়তো নেশার পথকে বেছে নেবে, তারা হয়তো মন্দতার পথকে বেছে নেবে, তারা হয়তো নিজেদের জীবনকে শেষ করে দেওয়ার পথকে তারা বেছে নেবে, তারা হয়তো সুসাইডকে বেছে নেবে, তারা হয়তো আত্মহত্যাকে বেছে নেবে, তারা হয়তো নিজের জীবনকে শেষ করে দেওয়ার পথকে বেছে নেবে। কিন্তু একজন খ্রিস্ট বিশ্বাসী, সে তো ঈশ্বরকে বিশ্বাস করে, সে তো খ্রিস্টের সন্তান, খ্রিস্টের দাস, সে তো কোনোদিন তার নিজের জীবনকে শেষ করতে পারে না। তাহলে সেই সে একাকিত্বের সময় সে কি করবে? একজন খ্রিস্টের খ্রিস্ট বিশ্বাসী, একজন ঈশ্বরের সন্তান, সে একাকিত্বের সময় সে ঈশ্বরকে আরো গভীরভাবে চিনবে, ঈশ্বরকে আরো গভীরভাবে জানবে যে আমি কোথায় থেকে এসেছি, আমি কোথায় যাব, আমি কি করছি এই পৃথিবীতে, এবং আমি কি জন্যে পৃথিবীতে এসেছি, আমি কি জন্যে পৃথিবীতে এসেছি, আমি পৃথিবীতে কি করছি, আমি পৃথিবীতে এই পৃথিবীর পরে আমি কোথায় যাব। একজন খ্রিস্ট বিশ্বাসীর এই চিন্তা থাকা প্রয়োজন। সে তখন ঈশ্বরকে আরো গভীরভাবে সে জানবে, গভীরভাবে চিনবে সে একাকিত্বের সময়। আপনি একাকিত্বের সময় আপনি ঈশ্বরকে আরো ভালো করে, আপনি আরো একাকিত্বের সময় আপনি ঈশ্বরকে আরো কাছে টেনে নিন। আপনি এখন তো ঈশ্বরকে বিশ্বাস করছেন, কিন্তু আপনার একাকিত্ব সময় আপনি ঈশ্বরকে আরো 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 বেশি করে আপনি ঈশ্বরকে কাছে করে টেনে নেবেন। কেন? ঈশ্বরই হলো আমাদের আশ্রয়, ঈশ্বরই হলো আমাদের ভরসা, ঈশ্বরই হলো আমাদের বিশ্বাস। হালেলুয়া। খ্রিস্টের প্রিয় বিশ্বাসী ঈশ্বরের সন্তান, আপনি একজন খ্রিস্ট বিশ্বাসী, আপনি একজন ঈশ্বরের সন্তান। আপনার জীবনে যখন একাকিত্ব আসবে, আপনি আরো ঈশ্বরকে গভীরভাবে জানবেন, আরো গভীরভাবে চিনবেন, আরো গভীরভাবে আপনি ঈশ্বরকে ভালোবাসবেন। Hallelujah, hallelujah, Lord Jesus. যিশু চেয়েছে আপনার জীবনে সম্পূর্ণ বিশ্বাস, একটা সর্ষে দানার মতো বিশ্বাস, যেটা সম্পূর্ণ। একটা সর্ষের দানার মধ্যে কোথাও ফাঁক নেই, কোথাও ফুটো নেই, কোথাও কিছু নেই। একটা সর্ষে দানা হলো সম্পূর্ণ দানা। আর সেই সম্পূর্ণ দানা, একটা নিরেট দানা হলো সর্ষে দানা, একটা নিরেট একটা সম্পূর্ণ দানা। তাই যিশু আপনার মধ্যে চেয়েছে সম্পূর্ণ বিশ্বাস আপনি ঈশ্বরের উপরে করুন। সুখের সময় আপনি ঈশ্বরের উপর বিশ্বাস করুন, আপনার দুঃখের সময় আপনি ঈশ্বরের উপর বিশ্বাস করুন, আপনার কষ্টের সময় আপনি ঈশ্বরের উপর বিশ্বাস করুন, আপনার আনন্দের সময় আপনি ঈশ্বরের উপরে বিশ্বাস করুন, আপনার একাকিত্বের সময় আপনি আরো ঈশ্বরকে গভীরভাবে বিশ্বাস করুন এবং ঈশ্বরের কাছে নিজের জীবনকে সমর্পণ করুন। হালেলুয়া। ঈশ্বর আপনাকে তার নিগূঢ় তত্ত্ব জানাবে, তার গভীর বিষয়কে জানাবে। ঈশ্বর আপনাকে আরো আপন করে নেবে এবং ঈশ্বরের সঙ্গে আপনি এক চমৎকার দিনগুলো আপনি কাটাবেন। হালেলুয়া। ঈশ্বর আপনাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। জয় যিশু।